গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. ভাত হয়ে গেছে, এখন বসিয়েছি আলু সিদ্ধ। আর এখানে দেখো কালকে ডাল ছিল, ডালটা একটু গরম করে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে অলরেডি। তো এক দাদা ভাই মেলাঘরের রুদ্রসাগরের জলাতে মাছ ধরে, তো ওই দাদাভাই মাছ পাঠিয়েছে, তোমাদের দেখাবো কত বড় তেলাপোয়া মাছ। আর মেলাঘরের রুদ্রসাগরের জলাশয়ের মাছ খেতে ভীষণই ভালো আর কি। তো দেখাচ্ছি দাঁড়াও। তো ভাতটা হয়ে গেছে, আলু সিদ্ধ করছি, আর কি রান্না বান্না করছি চলো দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা। এই যে বন্ধুরা দেখো কত বড় তেলপোয়া মাছ, দুটা তেলাপোয়া মাছ, একটা পুঁটি মাছ এক দাদাভাই পাঠিয়েছে। ওই দাদাভাই জলাতে মাছ ধরে, মেলাঘরের রুদ্রসাগরের জলাশয়ে, তো মাছগুলো পাঠিয়েছে আমাদের জন্য। কত বড় দেখতে পাচ্ছ জলার মাছ।
বন্ধুরা দেখো মাছগুলি কেটে ধুয়ে একদম ভালো করে ফ্রেশ করে নিয়েছি। তবে এই মাছগুলি আজ রান্না করব না, এক পিস মাছ হাজব্যান্ডের জন্য ভাজা করবো, বাকিগুলি ভেজে রেখে দেবো। আর দেখো ফ্রিজ থেকে কতদিনের দুটা মাছের মাথা আর একটা লেজ আছে, এগুলি দিয়ে আজ মুড়িঘণ্ট রান্না করতে হাজব্যান্ড বললো। তো আজ এই মাছগুলি রেখে দিচ্ছি আর গতদিনের মাছ দিয়ে মুড়িঘণ্টটা রান্না করে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, একটা লাইক দিয়ে। তো চলো রান্নাটা করে দিচ্ছি স্টার্ট। তো প্রথমে ছেলের জন্য রান্না করে নিচ্ছি। ছেলের জন্য আজ ডিম রান্না করব, ডিম পেঁয়াজি বলছে ছেলে, বলছে মা ডিম পেঁয়াজি করো। ছেলে তো মাছ খায় না, তো ডিমটা ভেজে নিলাম, ভেজে পেঁয়াজ ভেজে মশলা দিয়ে দেখো এখন নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। দিলাম একটু গরম মশলার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে নিয়ে কষিয়ে তারপর ডিমগুলি দিয়ে দিলাম। ভাজা ডিমগুলি দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নেবো আর কি। তো ছেলের ডিম তরকারিটা হয়ে গেছে, তো এভাবে করে একটু উল্টিয়ে দিলাম। এই তো বন্ধুরা ডিম পেঁয়াজি একদম রেডি, দেখতে জাস্ট লোভনীয় হয়েছে। তো দেখো ছেলের ডিম পেঁয়াজি হয়ে গেছে। ছেলে এখন সকালের খাবারটা খাবে, তার জন্য ছেলের তরকারিটা আগে রান্না করে নিই আর কি। তো চলো বাকি রান্না বান্না করে নিই। তো বন্ধুরা মাছের মাথা লেজ দিয়ে বললাম না মুড়িঘণ্ট রান্না করবো, এই তো মুড়িঘণ্টটা বসিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল ভেজে রান্নাটা করে নিচ্ছি। তো রেসিপিটা শেয়ার করলাম না। তো রান্না বান্না কমপ্লিট। এই দেখো হাজব্যান্ডের জন্য এক পিস মাছ ভেজে নিয়েছি, ছেলে তো ডিম পেঁয়াজি হয়েছে। আর এই যে গত দিনে ছোলার ডাল ছিল আর হয়েছিল মুড়িঘণ্ট। এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। ভালো থেকে সবাই, পাশে থেকে সবাই। Thank you, bye.